হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পারছো আমি কিন্তু শাড়ি পরে কিন্তু রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি? তো আমি ঈশানি চলে এলাম কিন্তু আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এখানে দেখো রেডি হয়ে কিন্তু আমি, ঈশান আর ঋত্বিক দা তিনজনই মিলে কিন্তু অটো স্ট্যান্ডে চলে অটোতে কিন্তু বসে পড়েছি। তো কোথায় যাচ্ছি? তো এখানে দেখো মেলা কিন্তু লেগে গেছে আমাদের এখানে। ঈশান তো খুব এক্সাইটেড ছিল, বাট ওর এক্সাম তো ও তো যেতে পারবে না। তো চলে এলাম আমরা মেট্রো স্টেশন। তো আমরা এখানে মেট্রো করে যাব হচ্ছে কালীঘাট মন্দিরে। তো হ্যাঁ, আমি যাচ্ছি ঈশানের জন্য পুজো দিতে কালীঘাট মন্দিরে। তো এখানে দেখো, এখানে কিন্তু টিকিট কাটা আমাদের কমপ্লিট। তো আমরা এখানে কিন্তু বেরিয়ে যাচ্ছি। গলা শুকিয়ে গেছিলো, তো জল খেয়ে কিন্তু আমরা তিনজনে মিলে কিন্তু বেরিয়ে যাচ্ছি। তো এখানে নিজেকেও একটু ভালো করে দেখিয়ে দিলাম। তো এখানে দেখো ঈশান কিন্তু আগেই আগেই চলে যাচ্ছে। ফাইনালি আমাদের মেট্রো কিন্তু চলে এলো। আমি আর ঈশান কিন্তু আগেই এন্ট্রি করে নিলাম। তো এখানে ঋত্বিক দা আমাদেরকে ভিডিও করে দিচ্ছিল। সিট কিন্তু একদমই নেই, তো আমরা এগিয়ে আগে চলে গেলাম। তো বেশি একটা স্টেশন ছিল না, দুটো কি তিনটে ছিল, তো সেই জন্য আমরা দাঁড়িয়েছিলাম। তো এখানে দেখো মামা ভাগ্নে কিন্তু আগের থেকেই ঝগড়া কিন্তু শুরু, ডান দিক যাবো না বাদিক যাবো নেমে, তো এই নিয়েই কথা হচ্ছিল। তো দেখো এখানে কিন্তু আমরা তিনজনই নেমে পড়লাম। আর এখানে নিজেকেও একটু দেখিয়ে নিচ্ছি। তো অনেকদিন বাদেই কিন্তু বেরিয়েছি ঈশান, আমি আর ঋত্বিক দা, যে চলো ঘুরেই আসি, কোথাও আমাদের সেরকম যাওয়া হয় না। আর ঈশান ছোটোবেলায় অনেকবারই গেছে, কিন্তু বড় হয়ে ওর ঠিকঠাক কিছুই মনে নেই। তো আমি বললাম যে চল সামনে থেকে তোকে দর্শন করে নিয়ে আসি। তারপর তো ঈশানের সাথে একটা ছোট্ট প্র্যাঙ্কও আমরা এখানে করে নিলাম। ঈশানকে বললাম যে তোর টিকিট তো তোর কাছেই ছিল, তো এখন কোথায়? তো তারপর ওর হাতে আমি দিয়ে দিলাম ওর টিকিট। তো দেন আমরা তারপর বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে। তো এখানে দেখো এত উঁচু এই যে সিঁড়িটা, মানে যে কি বলবো, আমি আর ঈশান তো হাঁপিয়েই গেছি, দেখতেই পারছো কতটা দূর, জানো চেন্নাই এক্সপ্রেসের সিঁড়িটা। তো তারপরে তো আমি আর ঈশান বেরিয়েই পড়েছি। আর ওকে আমি বারবার বলছি আমার শাড়িটা কিন্তু একটু চেক করে দে, আর ও কিন্তু বারবার তাই করছিল। আর যেটা দেখানোর জন্য আমি আসলে কালীঘাটে ঈশানকে নিয়ে এসেছি এই স্কাই ওয়াকটা। তো দেখো কত সুন্দর করেছে, এটা কিন্তু আমাদের দক্ষিণেশ্বরেও করেছে। ওখানে কিন্তু অনেক দোকানপাট আছে, বাট এখানে কিন্তু একটাও দোকানপাট নেই, দোকানপাট কিন্তু সবই নিচে। আর এখানে দেখো টিভিতে কিন্তু পুরো ভিডিও চলছে। তো এই যে পুরো মেন জায়গাটা, এখানে এখান থেকে কিন্তু তোমরা তিন দিক থেকে বেরাতে পারবে। এই দিক থেকে বেরালে কিন্তু তোমরা আবার ওদিকে চলে যেতে পারবে যেখান থেকে আমরা এন্ট্রি করেছি। আর এই সাইড থেকে বেরালে কিন্তু তোমরা কিন্তু থানার দিকটাতে কিন্তু কালীঘাট থানা যেখানে, সেখানটাতে কিন্তু বেরিয়ে পড়তে পারবে। তো এখানে দেখো দুজনকে দেখিয়ে দিলাম, আর ঈশানের এখানে একটু ফটোগ্রাফিংও কিছু করে দিলাম। তো এখানে দুজন মিলে বললাম আয় একটু ফটো তুলি। তো এত সুন্দর লাগছিলো এই জায়গাটা যে কি বলবো। তো তারপরে তো দুজন মিলে বেরিয়েই পড়ছি। আর এই সিঁড়িটাও বাপরে বাপ, নামতে নামতে তো পাঁচ মিনিট মনে হয় এখানেই লেগে গেল। তো দেখো তো ফাইনালি তো চলেই এলাম মন্দিরের কাছাকাছি। তো এখানে দেখো স্কাইওয়াকের বাইরেটাও আমি কিন্তু দেখিয়ে দেবো তোমাদেরকে, খুবই সুন্দর কিন্তু এখানটায় করেছে, তোমরা অবশ্যই আসো, খুব ভালো লাগবে। তো এখানে দেখো ঈশান আর আমি হাত ধরে কিন্তু দুজন মিলে চলে যাচ্ছি। আর ঈশান বারবার আমাকে বলছে আমাকে শঙ্খ কিনে দাও, আমি বলছি না শঙ্খ তো বাড়িতে আছে, কিনে কি করবি। তো এই গল্প করতে কিন্তু মায়ের মন্দিরের কাছে চলেই এলাম। তারপরে একটা দোকানে কিন্তু আমরা জুতো খুলে হাত কিন্তু ধুয়ে নিলাম গঙ্গার জল থেকে। তারপরে আমরা প্রসাদের ডালা নিয়ে কিন্তু তিনজনে মিলে আবার বেরিয়ে যাবো। এখানে দেখো বিয়েও কিন্তু এখানে হয়েছে। তো এখানে দেখো একটা ছোট্ট ক্লিপও শেয়ার করলাম। তো এখানে দেখো ঈশান আর আমি কিন্তু হাঁটতে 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 মন্দিরের দিকে চলে যাচ্ছি। আর ঈশান তো খুব এক্সাইটেড যে কখন মন্দিরে যাবে। তো এখানে ঋত্বিকদা নিজেকে দেখিয়ে দিল। তো আমাদের সাথে যেই পান্ডাটা ছিল সে কিন্তু আমাদেরকে বারবার বলছিল অনেক নাকি লাইন, তো লাইনে যাওয়ার জন্য বলছিল যেখানে পার হেড দুশো টাকা করে। তো না, আমরা বললাম যে না, আমরা যাব না, আমরা আজকে লাইন দিয়েই কিন্তু দেখব। আর প্রতিবার কিন্তু এত ভিড় হয় না, আর ভিড় সেরকম একটা ছিলও না যে লাইন দিয়ে দেখা যাবে না। মায়ের কাছে এসেছি, একটু কষ্ট না করলে হয়। তো সেই জন্য আমি আর ঈশান কিন্তু আগেই চলে যাচ্ছি। ঋত্বিকদাকে বলছি কোন দিক দিয়ে যাবো, ঋত্বিকদা বলছে সোজা চল, এইটাই লাইন। তো দেখো এখানে কিন্তু লাইন কিন্তু অনেকটাই প্রায়। তো এখানে দেখো ফাইনালি লাইনের অনেকটাই কাছাকাছি চলে এসে কিন্তু এখানে ডালাটাও দেখিয়ে দিচ্ছি। আর এই জায়গাটা আমি কিন্তু ঈশানকে বুঝাচ্ছিলাম যে কি কি ছিল আগে, আগে কিন্তু কিচ্ছু ছিল না, আর এখন কিন্তু কালীঘাট মন্দিরের ভেতরটা কিন্তু চেনাই যায় না। তোমরা যারা যারা এসছো এখন নতুন মন্দিরে কিন্তু চিনতেই পারবে না। তো এখানে ঈশান বলছে দেখো কত সুন্দর ভেতরটা। ও তো ভাবছে কোথায় মা, আমাকে তো বারবার জিজ্ঞাসা করছে মা কোথায়। আমি বলছি চল চল আটটু যাও, চল আটটু অপেক্ষা কর, তারপরেই কিন্তু আমরা পৌঁছাতে পারবো মায়ের কাছে। ঈশান তো আর ওয়েট করতেই পারছে না, সবাইকে লাইনের মধ্যে জিজ্ঞাসা করছে কতক্ষণ লাগবে। তো এখানে দেখো লাইনে হাঁটুন বলে দিয়েছে, তো আমরা কিন্তু হেঁটেই যাচ্ছি। প্রায় এক ঘন্টা পর কিন্তু ঈশান একটু মনটা ভালো হলো, অনেকটাই কাছে চলে এসেছি। তো এখানে কিন্তু ডান্স করে দেখিয়ে দিচ্ছে, দেখো এটা একটা কি ডান্স যেন বলে আমি জানি না, এটা অনেক ভাইরাল ডান্স। তো যাই হোক, তারপরে মায়ের মন্দিরে কিন্তু নমস্কার করে কিন্তু ঈশান চলে এলো।
ও মা প্লিজ ম্যাডাম বলতে মানা করো না।
আমি এখন এরকম
তোর আমি কোথাও চলে যাচ্ছি।
ঈশান কিন্তু প্রচণ্ড রেগে গেছে, ঋত্বিকদা কিন্তু ওর পিছনে এত লাগছে যে কি বলবো, খালি বারবার বলছে যে ঠাকুর বলে কিছুই হয় না, তুই খালি ঠাকুর ঠাকুর করিস, ঠাকুর বলে কিন্তু কিছুই হয় না।
এরকম ভাবে পুজো করতে আসলি আর ওই পুরোহিতটাকে ধরলি, তুই পুরোহিতটাকে বললি, পুরোহিতটাকে তুই দিয়ে দিলি দক্ষিণা দশ হাজার টাকা। এরকম আরো দশজন যদি আসে, এরকম আরো এক লাখ একদিনে, ভাব কি করে
এক লাখ।
তাহলে কি কি তাহলে কি হবে?
পসিবল, কি করে?
ওমা ওমা যেমনই হয়ে যাক মা, আমি ওইটা মা করবো যেটা।
মানে তুই আমাকে তুই আমাকে একটা বল, না দাদা আমার আগে একটা,
আর তুমি দাঁড়াও তো, দূর কথা বলতে দেয় না আমাকে।
ও কথা বলতে দাও, কথা বলতে দাও, বল বল
না না ও
বলছি যেটা আমি
বল বল,
বলবে ভাই, আমার আমার কথাটা আমার কথাটা একবার শোনো, আগে শোনো, বড় আগে না ছোট আগে?
দাঁড়াও না, আগে দাঁড়াও, আগে আগে দাঁড়াও, আমি শুনবো না, আগে আমাকে একটা
তুমি আমার কথা শুনবে না? তাহলে আমার কথা শুনবে, তাহলে তুমি আমার কথা শোনো। তাহলে যে এরা পুজো দিচ্ছে এই ঠাকুরটাকে, আমরা যে যাচ্ছি এই ঠাকুরটার কাছে, মানে কোন ঠাকুরটার পাওয়ার বেশি, এই ঠাকুরটার না ওই ঠাকুরটার? যে এরকম ভাবে পুজো দিচ্ছে তার, নাকি আমরা এত লাইন দিয়ে যাচ্ছি তার?
একজন নাস্তিক একজন আস্তিক, কি যে বলবো, এই করছে দুজন মিলে লাইনের মধ্যে দাঁড়িয়ে। তো দেখো ফাইনালি তো আমরা মায়ের কাছে চলেই এলাম, আর কিছুক্ষণেরই কিন্তু অপেক্ষা। তো তোমাদের কিন্তু আমি ভেতরেরও ভিডিও কিন্তু শেয়ার করতে পারবো। তো আজকে দেখো আটটা তেরো বাজে, আমি কিন্তু গেটের একদমই মুখে, তো ভেতরে কিন্তু এন্ট্রি করে নিচ্ছি আর নিজেকেও কিন্তু দেখিয়ে দিচ্ছে, ঋত্বিকদা আমাকে ভিডিও করে দিচ্ছে। তো এখানে দেখো লাইনে দাঁড়িয়ে আছে, তো এখানে মন্ত্র পড়ে নিচ্ছি। তো তারপরে দেখো এখানে কিন্তু মাকে শাড়ি চড়ানো হচ্ছে, তারপরে আরতি হলো। তো তারপরে আমি কিন্তু বেরিয়ে গেলাম যে পাশের ওখান থেকে কিন্তু বেরিয়ে আর একটা গেট আছে যেখান থেকে মাকে দর্শন করা যায়, তো সেখান থেকে একটু ফুল নিয়ে বেরিয়ে পড়লাম, একটু সেলফি নিলাম। তো তারপরে চলে এলাম একটু গার্ডেনের দিকে। ঈশানকে আমি বলছিলাম এই একটা গেট ওই একটা গেট, তো এই গেটগুলোকে বোঝাচ্ছিলাম যে দেখো এরকম সেরকম। তো এখানে একটা ফুলও পেয়েছিলাম, তো খুবই ভালো লাগলো। তো ঈশান আর আমি কিন্তু আবার দুজন মিলে বেরিয়ে পড়লাম। ঈশানকে নিয়ে এখন আমি যাচ্ছি হচ্ছে যেখানে পাঠা বলি হয় আর কি, তো সেখানেই আমি কিন্তু ঈশানকে দেখাতে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এখানেই কিন্তু হয় পাঠা বলি, যারা মানসিক করে তাদের জন্য। তো ঈশান তো ভোলে বাবার অনেক বড় ভক্ত, তো ঈশান আগেই ভোলে বাবার মন্দির দেখে কিন্তু চলে গেল ভোলে বাবাকে দর্শন করার জন্য। তো এখানে দেখো ও কিন্তু এখানে নমস্কার করে নিচ্ছে ভোলে বাবাকে। তো এখানে ও খুবই এক্সাইটেড যে ভোলে বাবাকে দেখার জন্য। তো ও কিন্তু ভেতরে ঢুকে সবই এক একটা করে মন্দিরে কিন্তু ও দর্শন করে নিল। আমি কিন্তু আর একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম ভালো করে মন্দিরটা। তো ঈশান আর ঈশানকে নিয়ে কিন্তু আমি সবকটাই কিন্তু মন্দিরে ওকে দর্শন করাবো, যে ও কিন্তু বড় হয়েছে, ও কিন্তু এখন অতটা কিছু মনে নেই। তো সেই জন্য আমি ওকে এক একটা মন্দির কিন্তু যেগুলো যার নাম সেইভাবে কিন্তু ওকে আমি ঘোরাতে নিয়ে যাচ্ছি, দেখ কোনটা কোন মন্দির। তো এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরে কিন্তু আমার মা আমার জন্য মানসিক করেছিল যাতে আমি যেন মেয়ে হই। তো দেখো এখানে কিন্তু ঈশানও নমস্কার করে নিচ্ছে আর ঘন্টিও বাজিয়ে নিচ্ছে। তো দেখো তারপর চলে যাব আর একটা ভোলে বাবার মন্দিরে। তো এখানে দেখো ঈশান আর আমি কিন্তু চলে এসেছি, আর আমি কিন্তু এখানে ঘন্টি বাজিয়ে নিচ্ছি। তো ঈশানেরও ইচ্ছা হলো, তো এখানে কিন্তু ঋত্বিক দাকে কোলে করে নিয়ে কিন্তু চলে এলো। তো দেখো এখানে কিন্তু আমরা ভালো করে দর্শনও কিন্তু করে নিলাম। তো এই মন্দিরটা লাইনে দাঁড়িয়ে কিন্তু আমরা দেখছিলাম। তো দর্শন করে বেরানোর পরে খুবই ভালো লাগছে, মনটার এত শান্তি হয়েছে ওখানে গিয়ে কি বলবো। তো এখানে দেখো আবার আমরা বাইরে চলে এলাম। তো এখানে কাউন্টারে এসে আমরা কিন্তু জুতো নিয়ে পেমেন্ট করে তারপরে কিন্তু বেরিয়ে পড়ছি বাড়ির জন্য। তো এখানে দেখো গল্প করতে করতে কিন্তু বেরিয়ে যাচ্ছি, ঈশানের তো খুব ভালো লেগেছে। তারপরে কিন্তু বেরিয়ে দোকানে কিছু গেলাম, তো সেখানে গিয়ে কিন্তু ঈশান একটা বালা কিনলো। তো ও বলছে বালাটা পরে কিন্তু একটু বড় বড় ফিল হচ্ছে ওর নাকি। তো এখানে দেখো বালা কিনে নিয়েছে একটা বড় দেখে, স্কুলে তো অ্যালাউ নেই, নাকি যখন স্কুলে যাবে তখন নাকি ও খুলে যাবে বাড়িতে। তো এখানে দেখো তো তারপরে আমরা অনলাইনে কিন্তু মেট্রোর টিকিট কেটে রেখেছিলাম, তো তাড়াহুড়ো করে কিন্তু চলে এলাম। এখানে দেখো ঈশান ওয়েটও করে নিল, তারপরে কিন্তু মেট্রো আমাদের চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। তো মেট্রোতে আমরা বসে পড়লাম। তারপরে মেট্রো থেকে নেমে কিন্তু আমার হাজব্যান্ড আমাদেরকে নিতে চলে এলো বাসদ্রোণীতে। তো বাঁশদ্রোণী থেকে আমরা গাড়িতে উঠে কিছু স্ন্যাক্স খেলাম আমরা। এখানে চিকেন পকোড়া ছিল, তারপরে আরও অনেক কিছু ছিল, তো খাওয়ারও কিছু বাড়ির জন্য অর্ডারে নিয়ে নিয়েছিলাম। তো এখানে দেখো খাবারও নিয়ে এসেছি আসার সময়। তো এই ছিল ফ্রেন্ডস আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না।